এই বছর অর্থাৎ দুই চব্বিশ সালে আসল রোজা রাখবো আমরা এই যে জুলাই মাস যেটা চলছে এই মাসের ষোলো এবং সতেরো এই দুই দিন অথবা সতেরো এবং আঠারো আর বার হিসেবে সামনের মঙ্গল এবং বুধবার অথবা বুধবার এবং বৃহস্পতিবার যেহেতু জুলাই মাসের সতেরো তারিখ বুধবার হলো আসলের দিন অতএব সেই দিনটা আমরা রোজা রাখবো অবশ্যই তার সাথে একদিন আগে অর্থাৎ ষোলো তারিখ মঙ্গলবার অথবা একদিন পরে অর্থাৎ আঠারো তারিখ বৃহস্পতিবার আমরা রোজা রাখবো তবে উত্তম হয় মঙ্গলবার এবং বুধবার রাখা সামনের মঙ্গলবার এবং বুধবার এই দুই দিন সোমবার রাতে খাবেন খাবেন আবার মঙ্গলবার তাহলে জিনিস নয় এবং দশ এই দুই দিন আশা রোজা রাখা হবে আসল রোজা একটা নয় আসল রোজা নয়টা দুইটা ইয়াহুদিরা একটা রাখে আমরা তাদের থেকে আমাদের রোজাকে স্বতন্ত্র করবার জন্য আমরা দুইটা রোজা রাখবো এটাই আমাদেরকেলাম নির্দেশ করেছে বিদায় আমরা আশার রোজা রাখা আপনার চেষ্টা অব্যাহত রাখবো আল্লাহ আমাদের সময়কে তফিক দান করুন আশা রোজা রাখলে কি নাম হবে বলেছেন আসল রোজা যদি কেউ রাখে তো আল্লাহর প্রতি আমার ধারণা হলো যে আল্লাহ তাআলা তাকে এক বছর পূর্বের গুণা মাফ করে দিবেন এই জন্য আসল রোজা রাখা আপনার চেষ্টা অব্যাহত রাখবেন বিশ্বাল্লাহ আসলাম গুরুত্বপূর্ণ একটি সুন্না যেটা বছরে একবারই রাখার সুযোগ আসে নারী পুরুষ সবাই প্রত্যেকে যার যার জায়গা থেকে আমরা মেয়েরা মাসিকের কারণে রাখতে না পারলে তাদের যদি প্রতিজ্ঞা থাকে তারা সুস্থ থাকলে রাখতেন এরকম যদি হয় তাহলে আলাদা তালা সমাজের প্রেক্ষাপটে চলমান সকল গুনাহের মধ্যে অন্যতম গুনাহের কাজ কোনটি হচ্ছে বলে আপনি মনে করেন এবং এ থেকে পরিমার উপায় কি পরিমাণ যদি সবচেয়ে বেশি হয় বলেন তাহলে বলব চোখের গুণা চোখ দিয়ে মানুষ সবচেয়ে বেশি গুণা এখন পড়ছে বিশেষ করে সোশ্যাল মিডিয়া ইত্যাদির কারণে আর ভয়াবহতার নিচার যদি বলেন কোন অপরাধ ভয়াবহ অপরাধের মাত্রা আমাদের মধ্যে সবচেয়ে বেশি তাহলে আমরা বলবো গুনাহের মধ্যে কবিরা গুনাহের মধ্যে হারাম বক্ষণ করা মানুষের হক করা এগুলো আমাদের মধ্যে সবচেয়ে বেশি আমাদের সমাজে বিশেষ করে বেশিরভাগ মানুষের আলহামদুলিল্লাহ চুরি ডাকাতি মাদক সেবন মানুষ হত্যা করা এরকম বড় বড় মোটা তাকে কবিরা গুনা মধ্যে লিপ্ত হয় না তাহলে বেশিরভাগ মানুষ যেই কবিরাগুনা লিপ্ত হয় সেটা হল নামাজি ভাইয়া মানুষের হক করছে আপনি মসজিদে আসছেন জুতা রেখে আসছে একজন জুতার উপরে আপনার জুতাটা রেখে আসছে আপনার জুতা কাদা দিয়ে হেঁটে এসে তার জুতার উপর রেখে আসছে তার জুতা করে দিয়েছেন আপনি তার হক নষ্ট করেছেন রাস্তাঘাটে চলতে ফিরতে প্রতিবেশী আত্মীয় স্বজন কলিগ সহকর্মী সহযাত্রী সহপাঠী এমনকি মসজিদে এসেও দেখা যায় আমি পাশে মুসলিমদের হক নষ্ট করছি জুতো করছি ডিস্টার্ব হচ্ছে এরকম নানা ভাবে মানুষের হক নষ্ট করছি আমরা লেবাসি মোশাকি ইসলামে বিশ্বাসী আমরা আচার আচরণ বেশি মুসলমান ইসলাম বিশ্বাসী না এই অপরাধটা মানুষকে কষ্ট দেওয়া মানুষের হক নষ্ট করা এবং উপার্জনের ক্ষেত্রে হালাল বিবেচনা না করা এই অপরাধটা আমাদের সমাজে ভয়াবহ অপরাধের মধ্যে মাত্রায় বা পরিমাণে সবচাইতে বেশি বাঁচার উপায় কি বাঁচার উপায় খুব বেশি এগুলো থেকে বাঁচার জন্য সংকল্প করা এগুলোর ভয়াবহতাটা বোঝার চেষ্টা করা যে আমরা যত নেকামক করি না কেন মানুষের হক নষ্ট করলে মানুষকে কষ্ট দিলে আল্লাহর কাছে আমাদের কোনো মূল্য ভ্যালু থাকবে না এটা আমাদের পরিষ্কার জানতে হবে এবং ক্লিয়ার করতে হবে আল্লাহ আমাদেরকে বোঝার তো ফিক করুন আমাদের সমাজে বেশিরভাগ মুসলমানদেরই ধারণা হল যে আমরা নামাজ কালাম করলাম রোজা রাখলাম কসলাম হয়ে গেল আল্লাহ নারাজ হোক বান্দা নারাজ হোক মানুষের ক্ষতি হোক জমি জমা আর আপনার উপার্জন তারপরে যায় চাকরি ক্ষেত্রে একটু ঘুষ এগুলোর বাস বিচার আমি করলাম না যা খুশি করলাম এই জন্য দেখলেন যত দুর্নীতি বাস ধরা পড়ে যদিও বেশিরভাগই আপনার দাড়ি ছাড়া একটু ছাড়া ছাড়া ইসলাম পোশাক ছাড়া কিন্তু কিছু কিছু আছে দাঁড়িয়ে টুপি ইসলাম পোশাক সহই ধরা পড়ে আবার তাদের দেখা যায় হস করে উমরা করে তাদের কোনো ছবি সোশ্যাল মিডিয়াতে আপনার ছড়িয়ে পড়ে তো একটা লোক আল্লাহর প্রতি বিশ্বাস করে হজম করতেছে সে আমার কীভাবে দুর্নীতি করে সে আমার কীভাবে ভোগ নষ্ট করে কীভাবে মানুষের অধিকার নষ্ট করে এটা তখনই হতে পারে যখন ইসলাম সম্পর্কে সঠিক ধারণা তার না থাকে এই জন্য ইসলামটা বোঝার চেষ্টা করা যে আল্লাহ তারা কৃষি খুশি হবে কৃষি বেজাল হবে আমি চুরিদারি করে এরপরে ওই টাকা আল্লাহ করে দিলাম হজমটা করে ফেললাম এটাতে রিকভার হবে না আল্লাহ আমাকে ইসলামটাকে বোঝার যদি কোনো ব্যক্তি ভুলে হারাম রক্ষণ করে থাকে এমন পরবর্তীতে বুঝতে পারে খাবারটি হালাল ছিল না এক্ষেত্রে তার এবাদত কবুল হওয়া নিয়ে কোনো সংশয় আছে কি প্রথম কথা হলো আরেকজনের আরেকজনের সম্পদ আপনি বক্ষণ করে ফেলেছেন ভোগ করে ফেলেছেন জিনিসটা আরেকজনের ছিল আপনি পরে টের পেয়েছেন এরকম যদি হয় তাহলে আপনার প্রায়শ্চিত হবে তবা হবে যে ওই পরিমাণ খাবার বা টাকা পয়সা যেটাই আপনি ভোগ করেছেন সেটা মালিককে ফেরত দেওয়ার ব্যবস্থা করবে উদ্যোগ নেবেন নিজে পালন করার মাধ্যমে যে কোনোভাবে তার অ্যাকাউন্টে সেটা ঢুকে দেবেন বা তার মালিকানা সেটা দিয়ে দিবেন এটা হবে প্রথম কাজ আর যদি বিষয়টা এরকম না হয় বরং এমন বিষয় হয় যেটা কোনো মানুষের অধিকার সংশ্লিষ্ট না আল্লাহর ভাগ নষ্ট করেছেন আপনি হারাম খেয়েছেন যেমন সুপরিগ্রস্ত আল্লাহর নির্দেশ আল্লাহ নির্দেশ না করা এখন আপনি এটা খেয়ে ফেলেছেন এখানে কোনো মানুষ আমাকে কষ্ট করেন নাই তো এই জাতীয় হারাম যদি হয় কেউ মাদক সেবন করে ফেলেছেন নিজের টাকা দিয়ে কিনে সেবন করেছেন কোনো মানুষ আমাকে নষ্ট করে কিন্তু আল্লাহ কষ্ট নষ্ট করেছেন তো এইরকম পরিস্থিতি হলে আল্লাহ তালা কাছে তবা করতে হবে খাঁটি তবা করতে হবে জীবনে যেন না করা হয় এটার যদি খাঁটি তবা যদি করা হয় আশা করা যে আল্লাহ তালা তাকে মাফ করে দিবেন এবং বান্দার হক যদি হয় তাহলে বান্দারটা বান্দার কাছে ফেরত দিবেন পাশাপাশি আল্লাহ কাছে মাফ চাইবেন এই দীর্ঘ দুই ধরনের প্রচেষ্টার পর আশা করা যায় তারা মাফ করবে ব্যাপারটা এরকম না যে আমি হারাম অক্ষণ করে ফেলেছি এখন আমার আর কোনো ওয়ে নাই ইসলাম নো ওয়ে বলতে কিছু না ইসলামে প্রত্যেকটা কাজের সমাধান আছে কোনোটা একটু কঠিন কোনোটা একটু সহজ তবে সমাধান ততদিন পর্যন্ত যতদিন আমাদের নাকের ডকায় নিঃশ্বাস থাকে মরে গেলে তখন আর এটা সমাধানের পথ শুধু করা হতো মহরম মাসের বিশেষ কোনো আমল আছে কিনা মহরম মাসের বিশেষ এবং স্পেশাল আমল হলো বেশি বেশি নফল রোজা রাখা নবী করিম সাল্লাম বলেছেন আফদাল সিয়াম বা আদার মাদান শাহরুল্লাহ মোহরম রমাদানের পরে আল্লাহর কাছে সবচেয়ে উত্তম রোজা হল আল্লাহর মাস মহরম মাসে নফল রোজা রাখা অর্থাৎ রমজানের রোজা তো ফরজ রোজা সেটার সাথে কোনো তুলনা চলে না রমজান রোজার পরে সবচেয়ে বেশি নফল রোজার জন্য আদর্শ মাস হল মহরম মাস নবী করিম সাল্লাহ সাল্লাম সাবান মাসে সবচেয়ে বেশি দেখেছেন অনেক রামায়কাল বলেছেন মহাল্লামের ফজিলা তিনি বলেছেন কিন্তু আমল করার তফিক মান নাই তারা দুনিয়া থেকে চলে গেছে যাই হোক তো মহাল্লা মাসে বেশি বেশি নফল রোজা রাখার ব্যাপারে গুরুত্ব আরোপ করা হয়েছে উৎসাহ দেওয়া হয়েছে এই মাসের স্পেশাল আমল নারী পুরুষ সবাই যার যার জায়গা থেকে মহাল্লা মাস উপলক্ষে আমরা যার যার সাধ্য অনুযায়ী দুই চার দশটা রোজা রাখার চেষ্টা করব সোমবার বিশ্ববার যারা রোজা রাখেন চাঁদের তেরো চোদ্দ পনেরো চার রোজা রাখেন আশ্রয় রোজা রাখেন এগুলো তো রাখবেনি মাস হিসাবে এই মাসের রোজা মাস হিসাবে আদর্শ রোজা মাস হিসাবে এই হাদিসে যে মর্যাদা বলা হয়েছে নির্দেশ বলা হয়েছে সেই কারণে আমরা কিছু নফল রোজা রাখার চেষ্টা করবো ইনশা এছাড়া মহরম শব্দটা সম্মানিত এই মাসটা মর্যাদা বান সম্মানিত সম্মানিত চার মাসে কিন্তু সবচেয়ে সেরা মাস আবার এই মাসে আসলে রয়েছে সেই জন্য এটার মর্যাদা অনেক বেশি নবীকালাম এটাকে সাহুল বা আল্লাহর মাস বলেছেন এখান থেকে এই মাসের মর্যাদা মর্তবান বুঝে আসে জন্য অন্য যে সময় চাইতে এই মাসে পাপা চার থেকে আমরা বেঁচে থাকার চেষ্টা করবো রুটিন যে কাজগুলো আছে পছন্দ নামাজ ইত্যাদি এগুলো বিশেষ গুরুত্ব এই মাসে দেবো এবং সম্মানিত মার্জা যাচ্ছে সেই কনসেপ্টটা যেন আমাদের মাথায় থাকে এবং এই মাসে বিষয়ে সে নজর রাখবে আমাদের সবাইকে তৌফিক দান করুন।